এই অঙ্কটি West Bengal police sub inspector পরীক্ষায় এসেছিল। 39 অর্থাৎ 39 নম্বর প্রশ্নপত্র ছিল যে সেটে ছিল। তো এই অঙ্কগুলো কেমন করে হয়, বেশিরভাগ ক্ষেত্রেই ABCD serial wise AK1 BK2 CK3 এই হিসেবে থাকে, কিন্তু এই অঙ্কের ক্ষেত্রে কিভাবে আছে সেটা আমরা দেখে নেব, তারপর আমরা সেটা থেকে মানগুলো বের করব। তো এই অঙ্কটায় কি বলেছে দেখো, যদি MEKLF এর সাংকেতিক ভাষা 91782 এবং LLLJK এর সাংকেতিক ভাষা 88867 হয়, তবে IGHED এর সাংকেতিক ভাষা কী হবে? তো এবার দেখো এটার মান দেওয়া আছে, এটার মান দেওয়া আছে, এটার মানটা অর্থাৎ এর সাংকেতিক ভাষা কি হবে। তো আমরা একটু উত্তরের দিকে অর্থাৎ অপশনের দিকে চলে যাব। অপশনের দিকে চলে যাব একটা কারণে, দেখো কেন। অপশনের প্রথম অক্ষরটা কি আছে এখানে 5, এটা আছে 7, এটা আছে 9, এটা আছে 6। তাহলে কিন্তু প্রত্যেকটা কিন্তু প্রথম অক্ষরটা কিন্তু আলাদা আছে, তাই তো? প্রথম অক্ষরটা কিন্তু আলাদা আছে। তো এইবার প্রথম অক্ষরটা যেহেতু আলাদা আছে, সেই কারণে আমি প্রথমের যে নিশ্চয়ই এই আয়ের মানটা হয়তো 5 হবে, আয়ের মানটা নয়তো 7 হবে, আয়ের মানটা নয়তো 9 হবে, আয়ের মানটা নয়তো 6 হবে। তো যেহেতু প্রত্যেকটা আলাদা, তাহলে আয়ের মানটা যদি আমি বের করি যে 5 হবে না 7 হবে না 9 হবে বা 6 হবে, তাহলেই কিন্তু আমার অঙ্কটা হয়ে যাবে, আমার বাকিগুলো দেখার দরকার নেই। অর্থাৎ আমি এইখান থেকে শুধু আয়ের মানটা বের করব। এইবার যদি প্রথমের মনে করো এটা 5 আছে, এটা 7 আছে, 9 আছে, 6 আছে, যদি কোনো দুটোর মধ্যে যে একই হয়ে যেত, মনে করো এখানে 6 আছে, এইটাও যদি 6 থাকতো, তাহলে দেখো দুটো যদি প্রথম সংখ্যাটা যদি একই থাকতো, তাহলে আমার ডাউট ফিল হতো যে এটাও 6 এটাও 6, তাহলে আমার পরেরটা চেক করতে হতো। তো এইটা দুটো সামনের সংখ্যা দুটো দুই জায়গায় যদি একই থাকে, তাহলে পিছনের সংখ্যাটা আমি দেখি ডিফারেন্ট আছে কিনা। এটা যেরকম 2 আছে, এটার পিছনের সংখ্যা 4 আছে, এটায় 2 আছে, এটা 0 আছে। দেখো এইখানে ক্ষেত্রে পিছনের সংখ্যা দুটো, এটাতেও 2 আছে, এটাতেও 2 আছে। তো আমি পিছনের দিকে যাব না, সামনের সংখ্যাটাকে মিলাবো, অর্থাৎ আয়ের মানটাকে মিলাবো, আমি ডি এর মানটাকে মিলাবো না, ঠিক আছে? কারণ আয়ের মানটা প্রত্যেকটা আলাদা আছে, 6 9 7 5, তাহলে আয়ের মানটা বের করলে আমার অঙ্কটা হয়ে যাবে। তো এইবার মানটা আমি কেমন করে বের করব, ঠিক আছে? তাহলে আমার টার্গেট থাকলো আয়ের মানটা শুধু বের করা, যে 5 হবে না 7 হবে না বা 9 বা 6, ঠিক আছে? তো এবার আমি মানটা বের করি। দেখো এইখানে দেখো একটা জিনিস ভালো করে দেখবে, এম এর মান 9 আর হচ্ছে ই এর মান 1 আছে। 1 থাকলে খুবই সুবিধা হয়। দেখো ই এর মান 1 আছে, প্রথমে তুমি এটা বসাও কেমন করে আছে। এখানে ক্ষেত্রে ই এর মান কি আছে, 1 আছে, অর্থাৎ আমি যদি এখানে লিখে রাখি M E K L F, এখানে হচ্ছে 9, এটার মান 1, কে এর মান হচ্ছে 7, 8, এল এর মান 8, এফ এর মান 2, ঠিক আছে। তাহলে দেখো ই এর মান 1, এখানে এটার মান 1 ধরেছে, এফ এর মান কত আছে 2, তার মানে 2 ধরেছে। আচ্ছা 2, কে এর মান 7, কে কোথায়, কে এর মান 7, এল এর মান 8, এম এর মান 9, তাই তো। এবার দেখো কি সিস্টেম আছে, দেখো দেখো এইগুলো তাহলে সিরিয়ালে আছে। দেখো 1 2, এটা 3 4 5 6 7 8 9 মিলে গেল। এবার দেখো এতটুকু মিললেই কিন্তু মোটামুটি হয়ে যায়। কিন্তু আয়ের মান তাহলে কি আছে, দেখো আয়ের মান এখান থেকে চলে আসলো কিন্তু 5 চলে আসলো, তার মানে কিন্তু আমাদের এটাই হওয়ার সম্ভাবনা হয়ে গেল। কিন্তু আমি এখান থেকে আয়ের মানটা পেয়ে গেলাম, আয়ের মান কিন্তু 5 বেরিয়ে চলে আসলো, অপশন এ হয়ে গেল। কিন্তু আর কিছু আমার অঙ্ক করার দরকার নেই। মেলানো যেন দেখো বলি। এবার হচ্ছে দেখো এইটা এটার থেকে বের করে দেখো L L L J K, L এর মান কি দেওয়া আছে 888 8 8 8, জে এর মান 6, কে এর মান 7, তাই তো, কে এর মান 7। তাহলে দেখো এল এর মান 8, এল এর মান 8, দেখো প্রত্যেকটা মিলে যাচ্ছে এল এর মান 8, জে এর মান 6, জে এর মান 6, কে এর মান 7, কোথায় কে, কে এর মান 7। দেখো তাহলে এখান থেকে কিন্তু শুরুটা হলো, তার মানে এখান থেকে আমি আয়ের মান পেয়ে গেলাম 5। তাহলে এই যেহেতু আই প্রথম আছে তাহলে আয়ের মান এই 5 হবে, তাই তো। তাহলে এটাই কিন্তু অ্যান্সার হবে, বাকি কিন্তু আমার করার কোনো দরকার নেই, ঠিক আছে। একটু টেকনিক খাটিয়ে শর্ট করে নিতে হবে অঙ্কটাকে। তাহলে এই অঙ্কটার অ্যান্সার হচ্ছে অপশন এ। যারা যারা পরীক্ষা অ্যাটেন্ড করেছিলে তারা একটু মিলিয়ে দেখতে পারো যে তোমরা কোন অপশনটা ঠিক করে এসেছিলে, এ বি না সি না ডি, কিন্তু এই ক্ষেত্রে এই অঙ্কটির অ্যান্সার হবে এ, ঠিক আছে। 53410 মিলিয়ে দেখো, আই এর মান 5, অর্থাৎ বের করতে হবে I G H E D. তাহলে আই এর মান 5 বেরিয়ে গেল, 5, জি এর মান হচ্ছে 3, দেখো পরের 3টাও মিলে গেল, এইচ এর মান হচ্ছে 4, দেখো এইচ এর মান কোথায় 4, এই দেখো 4 কিন্তু মিলে গেল, আর 1 0 1, ই এর মান 1, আর ডি যেহেতু দেখো যেহেতু 0-র আগে 0 আছে তাই এখানে 0 হয়ে গেল, ঠিক আছে। 1-এর আগে 0, তাছাড়া তো আর কিছু হবে না।
তো এইভাবে কিন্তু এই অঙ্কগুলো হয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো কীভাবে শর্ট করে অঙ্কটা করা যায়, পুরোটা অঙ্কটা না করে, ঠিক আছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করে দাও এবং ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। দেখা হবে নেক্সট আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, ভালো করে পড়ো। আশা করি তোমাদের রেজাল্ট ভালো হবে। টার্গেট রাখো, অবশ্যই ক্র্যাক করতে হবে।